মুসাল্লিয়ান আম্মা বাদ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, কয়েকদিন আগে আমি একটু লাইভে এসেছিলাম রমজান সংক্রান্ত কতগুলো মাসলা মাসাইল নিয়ে বা প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকেও সে অনুযায়ী কমেন্ট বক্সে কিছু প্রশ্নপত্র এবং কিছু ভাই বোনদের তরফ থেকে টেলিফোন যোগে কিছু প্রশ্নপত্র আমার কাছে জমা হয়েছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি চেষ্টা করব সে প্রশ্নপত্র পত্রের উত্তরগুলো দিতে সংক্ষিপ্ত আকারে। আশা করি আপনারা বুঝে যাবেন। একটি প্রশ্ন করেছেন, কোনো বোন প্রশ্ন করেছেন, কি জিনিস দিয়ে ইফতার করতে হবে? হয়তো তিরিশ বছর, পঁচিশ বছর, কুড়ি বছর ধরে রোজা করে আসছি, তবু এই প্রশ্নটি করা হলো। এটা সঠিক একটি প্রশ্ন, অবশ্য হাদিস কোরআন থেকে জেনে নেওয়া উচিত। ইফতারের সময় তো আমরা অনেক কিছু পাকওয়ান এবং খোরমা কপলেট তৈরি করে বসে যাই, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু যেটা হাদিস বর্ণনা করা হয়েছে, খাদিমে রসুল হজরতে আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় সাধারণত খেজুর অথবা শুকনো খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। আর এ অবস্থায় কোনো অবস্থায় যদি খেজুর বা শুকনো খেজুরও যদি না পাওয়া যেত, তাহলে পানির কয়েক ঢোক তিনি পান করে নিতেন, আর এইভাবে তিনি ইফতার করতেন। যে রেওয়ায়তটি বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ, হাদিস নাম্বার হচ্ছে দু হাজার তিনশো ছাপান্ন নম্বর। আমরা সে হাদিসটি দেখে নিতে পারি। তাহলে এই যদি এটা সিরিয়াল অনুসারে আল্লাহ রসুলের সিরিয়াল যেভাবে তিনি করেছেন, এই সিরিয়ালটাকে আমরা যদি মেনে চলি তাহলে কোনো অসুবিধা নেই, এবং এটা একটা সুন্নতি একটা ইফতার। নেক্সট যেটা প্রশ্ন করেছেন, কোনো ভাই প্রশ্ন করেছেন, জেনে বেজে বুঝে বমি করে কেউ যদি, তাহলে তার রোজা হবে কি হবে না? প্রশ্নটি কেমন যেন মনে হয়, মানে জেনে বুঝে বমি করবে কেন? একজন রোজাদার যে সিয়াম পালন করবে সে জেনে বুঝে বমি করবে কেন? জি, অকস্মাৎ রূপে হঠাৎ সাডেনলি রূপে কোনো শারীরিক পরিকাঠামো বা শারীরিক সংক্রান্ত বা মানসিক দিক দিয়ে যদি অধ্যস্ত হয়ে পড়ে, যদি বমি হঠাৎ রূপে চলে আসে, তাহলে তার রোজা কিন্তু হয়ে যাবে। কিন্তু জেনে বুঝে যদি বমি করে তাহলে তার রোজা হবে না, সে রোজাটার কাজা করতে হবে। যে রাওয়ায়াতটি বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ, আমরা সেখানে করে অনুধাবন করে নিতে পারি। আশা করি প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে গেছেন। নেক্সট একটি প্রশ্ন, যে দিনের বেলায় স্ত্রী সহবাস করা যাবে কি যাবে না, এ সমস্ত প্রশ্ন তো আমরা জানি, তা সত্ত্বেও কিন্তু আবার প্রশ্ন করি। অতএব যখন প্রশ্ন আমাকে দ্বিতীয়বার করা হয়েছে তখন আমি সে প্রশ্নের উত্তর দিতে বাধ্য কে দিনের বেলায় স্ত্রী সহবাস বা স্ত্রীর সঙ্গে কি মেলামেশা করা যাবে কি যাবে না। গত লাইভে আমি এ সম্পর্কে একটু কয়েকটা মশলা বলেছিলাম, তবে আজকের প্রশ্নটা একটু আলাদা। এ প্রশ্নের উত্তর আপনারা সঠিকভাবে কি দেখে নিন বা কান খুলে শুনে নিন। আমরা যদি সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতের অনুবাদ পড়ি বা একটু যদি বিশ্লেষণ করে বলি, আয়াতটি আপনাদের কাছে আমি পরিবেশন করছি। উহিল্লা লাকুম লাইলাতাস সিয়াম আর রাফাত ইলা নিসাইকুম হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। রমজানের রাতে তোমাদের স্ত্রীদেরকে হালাল করে দেওয়া হয়েছে, তাদের সঙ্গে কি মেলামেশা জি সহবাত হালাল করে দেওয়া হয়েছে জি রাতের বেলায়, আর রফাস ইলা নিসাইকুম। তাহলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাতের বেলায় স্ত্রী সঙ্গম বা স্ত্রী সহবাত এটা জায়েজ কিন্তু বৈধ। কেন? হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, তারা তোমাদের আবরণ এবং তোমরা তাদের আবরণ, কাপড় বিশেষ যে এক শরীরে আচ্ছাদিত, এক কাপড়ে আচ্ছাদিত। অতএব এক্ষেত্রে কোনো অসুবিধা থাকার কথা নয়। এই ক্ষেত্রটিকে যে শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমা তাইমিয়া রাহিমাহুল্লাহ তার প্রিয় শাগির প্রিয় ছাত্র হজরতে আল্লামা ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত পুস্তক জাদুল মাদে খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর ষাটে তিনি এটা বিশ্লেষণ করেছেন, দিনের বেলায় যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে বা মেলামেশা করে তাহলে পানাহারে, এটা পানাহারের মতোই, পানাহারে যেমন রোজা বা সিয়াম শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক সেইরকম স্ত্রী সঙ্গমে বা মেলামেশাতেও সেরকম কি পানাহারের মতো এখানেও কিন্তু রোজা আপনার নষ্ট হয়ে যাবে। অতএব আপনাকে আমি বলবো, যদি আপনি একজন শিক্ষিত মানুষ হন তাহলে প্রশ্ন উত্তর কাউরির কাছে না খুঁজে কাউকে না করে সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতটি যদি আপনি তাফসির পড়ে নেন, বাংলা তাফসির আছে, ইংরেজি, উর্দু বিভিন্ন ভাষায়, আপনি সঠিক সে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। আমি সংক্ষিপ্ত আকারে সে প্রশ্নের উত্তরটি দিলাম, আশা করি প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী আপনারা বুঝে নিয়েছেন। এবারে একটা নেক্সট প্রশ্ন করা হয়েছে, বুঝতে পারছি না প্রশ্নটা কে করেছে, তবে কমেন্ট বক্সের কি প্রশ্ন, যে প্রশ্নটি হচ্ছে যে কাজা রোজার বিধান কি, রোজা কাজা যে হয়ে যায় এর বিধানটা কি, তা কিভাবে আদায় করতে হবে। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই প্রশ্নের উত্তর হচ্ছে, তার জবাব হচ্ছে, যদি কোনো রোজাদারের যদি বিশেষ কোনো কারণে যদি রোজা ছুটে যায়, তাহলে পরবর্তী রমজান আসার আগে আগে যে সময়টাকে সহজ মনে করবে, যেটা মোনাসিব মনে করবে, তার জন্য জন্য যেটা শিডিউল বা সুইটেবল টাইম মনে হবে, সেই টাইমটাকে উপযুক্ত মনে করে সে রোজা আদায় করবে, কাজা রোজা আদায় করবে এবং আর এই কাজা আদায় করা তার জন্য কি অপরিহার্য এবং সেটাকে তাকে বাস্তবে রূপদান করতে হবে। দলিল কি, তার প্রমাণ কি? আম্মি জান মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বয়ং বর্ণনা করছেন যে আমার যে সমস্ত রোজাগুলো বা সিয়ামগুলো ছুটে যেত, পরবর্তী রমজানের শাবান মাস না আসা পর্যন্ত আমি সেটাকে কাজা বা পূরণ করতে পারতাম না। আল বুখারীর এক হাজার নশো পঞ্চাশ নম্বর হাদিসটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি এবং সেই হাদিস থেকে আমি সেই উত্তরটিকে দিলাম। তাহলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনার সুবিধা মতো সেটাকে করে নিতে পারেন। আল্লাহু আলাম। নেক্সট আর একটা প্রশ্ন করা হয়েছে যে কাজা রোজায় কি অনবরততা বা কন্টিনিউশন রেগুলারিটি কি বজায় বা মেনটেন করতে হবে, একই সঙ্গে সব রোজাগুলো কি করে নিতে হবে? দারুণ একটি প্রশ্ন করেছেন, তাকে ধন্যবাদ। এই প্রশ্নটি করেছেন একজন মেয়ে, আমি তার নাম নিচ্ছি না, তবে এ প্রশ্নের উত্তরটি হচ্ছে হ্যাঁ খুবই সহজ। যদি সামর্থ্য থাকে পরবর্তী রমজান আসার আগে আগে যে কোনো মাসে যে কোনো দিনে যদি মনে করুন যে পাঁচ থেকে ছটি বা সাতটি আটটি দশটি রোজা তার ছুটে গেছে, রোজাটাকে কাজা করবে বা রোজাটাকে বাস্তবে রূপদান করবে, তাহলে ছেলে মেয়ে যে আবাল বৃদ্ধা বনিতা যারাই কেউ আছেন যাদের রোজা ছুটেছেন, যদি সামর্থ্য থাকে তো একই সঙ্গে করে নেবে, কিন্তু জরুরি নয়, এটা শর্ত নয় যে একই সঙ্গে ছ সাতটি রোজা বা দশটি করবে, পৃথক পৃথকভাবে। আজ মনে করেন যে একটা করলো, দুদিন পরে হয়তো আর একটা করলো, বা একই সঙ্গে দুটা করলো, মধ্যখানে একদিন বা দুদিন ড্রপ করলো, তারপরে এভাবে করতে করতে কি শেষ করে দিতে পারে রোজাগুলো। তবে এক্ষেত্রে দলিল পেশ করা যেতে পারে যে কন্টিনিউশন বা অনবরততার যে এটা শর্ত নয়। আমাদের রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, পৃথক পৃথকভাবে রোজা আদায় করলে বা কাজা করলে কোনো অসুবিধা হবে না। বুখারীর এক হাজার নশো পঞ্চাশ নম্বর হাদিসটি এর জন্য কি প্রমাণস্বরূপ। আল্লাহু আলাম। আমার কাছে দ্বিতীয় রূপে কিছু কিছু প্রশ্ন এসেছেন, প্রশ্ন এসেছে যে কয়েকটা বিষয়, যেমন কাফফারা আর কি ফিদিয়া। কয়েকদিন আগেই বলছিলেন যে ভাই সাহেব এ কাফফারা কি জিনিস, ফিদিয়া কি জিনিস, বারবার মানুষের কাছে প্রশ্নগুলো আসে। কাফফারা একটা আরবি শব্দ, ফিদিয়া একটা আরবি শব্দ, তাহলে কাফফারা ব্যাপারে একটু একটু হাইলাইট করবেন বা ফিদিয়া ব্যাপারে একটু হাইলাইট করবেন। তাহলে সর্বপ্রথম আমি কাফারা ব্যাপারে আপনাদের কাছে প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে কাফারা বা এই কি বলছে ফিদিয়া সম্পর্কে কি করে বলা যেতে পারে। হ্যাঁ, কাফারা কি জিনিস? কাফারার ব্যাপারে একটাই কথা বলবে, রমজান মোবারকে যদি কোনো ব্যক্তি নিষিদ্ধ পিরিয়ডে স্ত্রী সহবাস করে তাহলে তার উপরে ক্রমান্বয়ে এই কাফারাগুলো সম্পাদিত হতে হবে বা পূরণ করতে হবে। নম্বর এক, স্ত্রীর সঙ্গে সহবাস করলো নিষিদ্ধ পিরিয়ডে, দারুণ কঠিন মশলা। অতএব সাবধান প্রতিটি উম্মাত প্রতিটি উম্মতের যুবক যুবতী, আমরা যেন এই গহির্ত কাজে, গুনহার কাজে, পাপের কাজে যেন কি আমরা কি লিপ্ত না হয়ে যাই। প্রথম আপনাকে গোলাম বা দাস আজাদ করতে হবে। এখন লণ্ঠন আর হেজাক নিয়ে খুঁজে পাওয়া যাবে না কোথায় গোলাম আছে আর আজাদ কি বলছে যে দাস আছে, এটা পাওয়া যাবে না। এটাকে আপনাকে আজাদ করতে হবে, স্বাধীনতা দিতে হবে, কোনো জায়গা থেকে কিনে আপনাকে সেই কাফারা আদায় করতে হবে। এটা যদি না পাওয়া যায় তাহলে কন্টিনিউ অনবরত রেগুলারলি আপনাকে দুই মাস কি রোজা রাখতে হবে। এটা পারবেন? কখনো না, আপনার পক্ষে সম্ভব না, that's very impossible. দুই মাস রোজা আপনাকে কন্টিনিউ রাখতে হবে। এটাও যদি সক্ষম না হয় তাহলে ষাটটা মিসকিনকে আপনাকে অনবরত খাবার খাওয়াতে হবে, এটাও সম্ভবপর হতে পারে না। অতএব আমরা এক মাসই রোজা করতে পারি না, মাঝে মধ্যে কি ছেড়ে দিচ্ছি। অতএব এই সমস্ত গহির্ত পাপসমূহ কাজ থেকে আমরা যেন কি দূরীভূত থাকি, নিজেকে গুটিয়ে নিই, এটাই হচ্ছে কি আমাদের কাজ। জি, কাফফারাটা হচ্ছে এটাই হচ্ছে কি তার কাফফারা। এবারে আমার কাছে যে প্রশ্নটা করা হয়েছে যে ফিদিয়া, এই ফিদিয়াটা কি জিনিস একটু হাইলাইট করবেন। এই ফিদিয়া তিন শ্রেণীর লোকের উপরে কিন্তু অপরিহার্য এবং অজেব। নাম্বার এক, অনেক বৃদ্ধ মানুষ বা বৃদ্ধা রমণী, বুড়ো বুড়ি, এমন একটা বয়স রোজা রাখতে পারে না, তারা ফি দিয়ে দিবে। এক। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এমন কোনো ব্যক্তি অসুখে আক্রান্ত যে অসুখ ভালো হওয়ার তার কোনো আশঙ্কাই নেই, কোনো অবকাশই নেই, সে অসুখ পড়ে আছে, রোজা চলে যাবে, এক্ষেত্রে তাকে ফি দিয়ে দিতে হবে। আর একটি, কোনো গর্ভবতী মা অথবা দুগ্ধপানকারিণী কোনো মা, তার কোলে যে শিশু আছে তার শরীরের প্রকার পরিকাঠামো, যে ভিটামিনের অভাব হতে পারে বা পরিকাঠামো গঠনে আশঙ্কা থাকতে পারে, এই ক্ষেত্রে নিজের শারীরিক এবং বাচ্চার শারীরিক চাহিদার কারণে তাকে সঠিকভাবে রাখার কারণে ও রোজা ছেড় কাজা করতে পারে, ছেড়ে দিতে পারে, কাজা তো নয় এখানে ছেড়ে দিতে পারে। এই ক্ষেত্রে আ এই ক্ষেত্রে শরীয়ত বলেছে এই তিনটা ক্ষেত্রে কি ফিদিয়া আদায় করবে। ফিদিয়ার পরিমাণ হচ্ছে কি অর্ধসা মানে আধসা, আর আধসার পরিমাণ হচ্ছে এক কিলো কুড়ি গ্রাম। অর্থাৎ ইফতার এবং সাহারিতে যেটা দরকার একজন ফকির কিংবা মিসকিন তাকে কি প্রদান করবে। এক্ষেত্রে আমি হাওয়ালা দিচ্ছি দারাকুতনি খণ্ড নম্বর এক এবং পৃষ্ঠা নম্বর সতেরো, আমরা সেদিকে দেখে নিতে পারি। এবারে নেক্সট একটা লাস্ট একটা কোশ্চেন, শেষের একটা প্রশ্ন, যে প্রশ্নটা একবারে যুক্তিসঙ্গত, অনেকেই কি প্রশ্নটা করে থাকে, যেমন অনেকে আকিকার প্রশ্ন করে থাকে যে কোনো জায়গাতে হাজারো জানা সত্ত্বেও, ঠিক সেরকম কোনো মৃত ব্যক্তির পক্ষ হতে রোজা কেমনভাবে আদায় করা যাবে বা কিভাবে করা যাবে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে। প্রিয় ভাই বোনেরা ও প্রিয় দর্শক মণ্ডলী, রোজার ক্ষেত্রে এক্ষেত্রে মশলাটি বেশ ভালোভাবে কি আমাদেরকে জেনে নেওয়া উচিত যে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে রোজা রাখতে হবে না তার পক্ষ থেকে কোনো ফকির মিসকিনকে খাবার খাওয়াতে হবে। এক্ষেত্রে বুখারীর এক হাজার নশো বাউন্ন নম্বর হাদিসটি আপনাদেরকে দেখার জন্য অনুবাদ করছি। মৃত্যু ব্যক্তির তরফ থেকে যদি কোনো রোজা বাকি থাকে তাহলে প্রত্যহ প্রত্যেক দিন একজন ফকির বা মিসকিনকে খাওয়াতে হবে। কিন্তু যদি নজর আর মানতের যদি রোজা হয় তাহলে তার অভিভাবক কিংবা অভিভাবিকারা তার পক্ষ থেকে রোজা আদায় করবে। বুখারীর এটাই উনিশশো বাউন্ন নম্বর হাদিস, আপনারা একটু দেখে নেবেন, আমি শুধু কি হাওয়ালা বা রেফারেন্সটা দিলাম। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস তিনি বলছেন, কোনো ব্যক্তি রমজান মাসে যদি অসুখে আক্রান্ত হয়, রোজা রাখতে সক্ষম নয় এবং সে রোজা না রেখে জগৎ থেকে তিনি বিদায় হয়ে গেলেন, পরলোক গমন করলেন, এই ক্ষেত্রে কি করা যেতে পারে? তার পক্ষ থেকে একজন ফকির কিংবা মিসকিনকে খাবার খাওয়াতে হবে, এটাই সঠিক মশলা। কিন্তু যদি নজর এবং কি মানাতের কি মানতের কি রোজা হয় তাহলে তার অভিভাবক অভিভাবিকা তার পক্ষ থেকে রোজা আদায় করবে। এক্ষেত্রে আমরা আল্লামা ইবনে হাজম জাহিরির তার প্রখ্যাত বিখ্যাত পুস্তক আল মহল্লা দেখে নিতে পারি, জি পৃষ্ঠা নম্বর সাতশো সতেরো, এবং এই মতটিকে স্পষ্ট রূপে সঠিক রূপে সাপোর্ট করেছেন আম্মিজান মা আয়েশা, যেটা আমরা শারহ মুশকিলিল আসার যে যার লেখক হলেন কি ইমাম তাহাবি, খণ্ড নম্বর তিন, জি একশো বিয়াল্লিশ নম্বর কি পৃষ্ঠায় আমরা একটু নজর দৌড়িয়ে নিতে পারি জি, তাহলে আমরা উপযুক্ত প্রশ্নের উত্তরগুলো কি পেয়ে যাব। তাহলে এটা পরিষ্কার হলো যে মৃত ব্যক্তির পক্ষ থেকে যে কোনো অভিভাবক বা অভিভাবিকা রোজা রাখবে না, তার পক্ষ থেকে কোনো ফকির কিংবা মিসকিনকে খাবার খাওয়াটাই কি শ্রেষ্ঠ, অথবা আর ঠিক অনুরূপে যদি নজর এবং মানতের কি রোজা হয় তাহলে তার অভিভাবক বা অভিভাবিকা রোজা রাখবে। তার প্রমাণ দলিল কিন্তু আমি প্রমাণ দিয়ে দিয়েছি। আশা করি প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রশ্নের উত্তরগুলো আপনারা কি পেয়ে গেছেন। আল্লাহ আলাম।